জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকল বন্ধুদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা জানাই। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণ কালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি রোজ আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিয়ে থাকি আমার ভয়েসের মাধ্যমে। চলুন বন্ধুরা, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওতে চোখ রাখবেন আর আমার ভয়েস শুনতে থাকবেন। ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমাদের কৃষ্ণকালী মায়ের দর্শন করাবো আর আমার ভয়েসের মাধ্যমে নতুন আপডেট যেটা এসেছে সেটা আপনাদেরকে শোনাবো। কৃষ্ণকালী মা আমাদের মনের এক ধরনের প্রতিচ্ছবি, যেখানে মা শুধুমাত্র জন্মদাত্রীই নয়, তিনি যেন আমাদের জীবনের সব কিছুরই কেন্দ্র। তার রূপ হয়তো সাধারণ, কিন্তু তার ভেতরের শক্তি এবং মমতা অসাধারণ। মঙ্গলা মা যিনি হলেন সকাল থেকে সন্ধ্যের আগে পর্যন্ত সমস্ত ভক্তদের জন্য এত পরিমাণ খেটে চলেন, তাদের জন্য সমস্তটাই তিনি দান করেছেন। খাওয়া দাওয়া তিনি ত্যাগ করে ভক্ত সেবা করে যান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। মঙ্গলা মায়ের ভালোবাসা ভক্তদের জন্য আত্মত্যাগ তুলনাহীন, এর কোনো তুলনাই হবে না। কৃষ্ণকালী মা যেন আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ হয়ে উঠেছে। সকল ভক্তদের কাছে আমাদের কৃষ্ণকালী মা জীবন্ত। কৃষ্ণকালী মা হলেন এমনই একজন, তিনি হলেন সমস্ত ভক্তদের বটবৃক্ষ, যার ছায়া প্রদানে আমাদের মতো ভক্তরা শান্তিতে কোনো ঝড় ঝাপটা ছাড়াই বেঁচে থাকতে পারছি। কৃষ্ণকালী মায়ের নীরব উপস্থিতি আমাদের মনে সাহস আর শক্তি যোগায়। আর আমাদের মঙ্গলা মায়ের হাসিতে, মিষ্টি মধুর হাসি দেখলে ভক্তদের মনে তৃপ্তি আসে, তার দুঃখ ভুলিয়ে দেয় আমাদের এই মঙ্গলা মায়ের হাসি দেখে। কৃষ্ণকালী মায়ের কৃপা অপরম্পর, সবার ওপর যেমনভাবে বর্ষণ করে আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপা। যদি আমরা মন প্রাণ ভক্তি শ্রদ্ধা নিয়ে ভগবানকে ডাকি, তাহলে তিনি আমাদের কাছে আসতে বাধ্য।
আপডেট দেওয়ার আগে আমি একটাই অনুরোধ করব আমার নতুন বন্ধুদের কাছে, যদি আপনার কাছে ভিডিওটি আমার পৌঁছে থেকে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না, কারণ আমি রোজ কিছু না কিছু আপডেট দিয়ে থাকি আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরের আর আমাদের মঙ্গলা মায়ের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন, তাহলে তারাও উপকৃত হবে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে মায়ের কাছ থেকে। আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পেলে। তো আমাকে নতুন নতুন অনেক বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করে গেছেন। এক বন্ধু কমেন্ট করেছেন, মিঠু বোন আমার তুমি যদি একটু কমেন্টে জানাও যে আমি কি মাকে জল মিষ্টি দিতে পারবো, সামনে তো জন্মাষ্টমী, তাই তোমাকে লিখলাম। মুনমুন দিদি ভাই, আপনার উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনাকে কমেন্ট সেকশানে জানিয়ে দিয়েছিলাম রিপ্লাই হিসাবে যে আপনি মিষ্টি জল দিতে পারেন কি না। যদি আপনি মন্দিরে এসে মিষ্টি জল দেওয়ার কথা ভাবেন তাহলে আমাদের মায়ের মন্দিরে মিষ্টিটা চলে না, মানে মিষ্টির পুজোটা মা নেন না। যদি আপনি মিষ্টি নিয়ে মন্দিরে যান তাহলে আমাদের মঙ্গলা মা কিন্তু আপনাকে মিষ্টি ফিরিয়ে দেবে, কারণ আমাদের মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দিরে মিষ্টির পুজো মঙ্গলা মা নিতে চান না। যদি আপনি নাড়ু করে নিয়ে যান মিষ্টি মুখ করাতে, তাহলে অবশ্যই গোপালের জন্য নাড়ুটা, নাড়ুর প্রসাদটা মা নেবেন। আমি এর আগেও আপনাকে কমেন্টে রিপ্লাই করেছিলাম, কিন্তু আপনি হয়তো দেখেননি। আজকেও আমি আপনাকে কমেন্টে রিপ্লাই করে দিয়েছি, তবুও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম যে ওখানে মিষ্টির পুজোটা নেওয়া হয় কি না। মিষ্টি, আলতা, সিঁদুর এগুলো মা নেন না। বাড়িতে এসে যে বাড়িতে ঠাকুর আছে, যাকে আপনি আরাধ্য দেবতা বা দেবী হিসাবে পুজো করে থাকেন, তেনাকে দিতে পারেন, বা আলতা সিঁদুরটা আপনি বাড়িতে এসে পরতে পারেন। এগুলো আমি বারে বারেই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি, তবুও আজকে আর একবার জানিয়ে দিলাম যে ওখানে মিষ্টির পুজো মঙ্গলা মা নেন না, ভক্তদের কাছেই ফিরিয়ে দেন। আপনি ফল ফুল দিয়ে পুজো দিতে পারেন। মুনমুন দিদিভাই, আপনি যদি মন্দিরে আসেন আপনি সমস্তটাই জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে, কোথায় থেকে আসতে হবে, কিভাবে আসতে হবে, আমার সম্পূর্ণ ঠিকানা আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হয়ে আছে। যদি মন্দিরে আসেন তাহলে জানতে পারবেন যে আমাদের কৃষ্ণকালী মায়ের মহিমাটা কত। আরও অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করে গেছেন, আমার খুব সত্যি বলছি আমি আপনাদের প্রতি অনগত্য, কারণ আমার এত সুন্দর বন্ধুরা আছেন যারা এখনও পর্যন্ত ভগবানে বিশ্বাস করেন, ভগবানকে মন দিয়ে ভক্তি শ্রদ্ধা দিয়ে ভালোবাসেন, তাই তো এত সুন্দর করে কমেন্ট করে যান আমার কমেন্ট সেকশানে। খুব ভালো লাগলো বন্ধু আমাকে এত সুন্দরভাবে কমেন্টে কোশ্চেন করার জন্য।
যদি কোনো ভক্তের কোনো কিছু জানার দরকার থাকে কৃষ্ণকালী মায়ের মন্দির সম্বন্ধে, আমি জেনে থাকলে অবশ্যই আপনাদের জানাবো। আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার যা প্রশ্ন আছে আপনি করতে পারেন, আমার কমেন্ট বক্সের মাধ্যমে আমি রিপ্লাই করার চেষ্টা করব, যেটা আমি জেনে থাকব অবশ্যই। সত্যি কথা বলতে আমাদের মায়ের মহিমা অফুরন্ত, মানে আমাদের মায়ের মহিমা একদম সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে। রোগ জ্বালা ব্যাধি, কঠিন কঠিন দুরারোগ্য রোগ থেকেও মুক্তি পাচ্ছেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। আপনারা যদি কোনো রকম অসুবিধে থাকে, কোনো ভক্ত থেকে থাকেন তেনার রোগ জ্বালা ব্যাধি বা কোনো বিপদে আপদে পড়েন, বা আপনি সুস্থ অবস্থায় আছেন, কোনো বিপদ আপদ নেই, আপনি সুখে শান্তিতে বাস করছেন, তবুও আপনি কৃষ্ণকালী মায়ের নাম করুন, দেখবেন জীবন আরও সুন্দর হবে। যে ভগবানকে আপনি আরাধ্য দেবতা বা দেবী হিসাবে পুজো করে থাকেন, সর্বদা ভগবানের নাম জপ করুন, দেখবেন মনে শান্তি আর তৃপ্তি অনুভব হবে। মন্দিরে চলে আসুন, একদিন মায়ের দর্শন করে যান, দেখবেন মনে আরও শান্তি পাবেন। আপনি তো বাড়িতে বসে জপ করছেন কৃষ্ণকালী মায়ের। এইবার তাহলে চলে আসুন মায়ের মন্দিরে, মায়ের দর্শন করে যান, মঙ্গলা মায়ের কাছ থেকে ত্রিশূলের ছোঁয়া পেয়ে যান। ওই যে প্রথমেই আমি বললাম, মা হলেন বটবৃক্ষ, যিনি সমস্ত ভক্তদের ছায়া দিয়ে রেখেছেন। সেই ছায়ার আড়ালে আপনিও থাকতে পারেন। মায়ের নাম জপ করুন, সর্বদা মায়ের কৃপা আপনার উপর বর্ষণ করবে। সেই মন্ত্রটা কি বলেন তো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই নাম জপ করতে থাকুন, দেখবেন আপনার জীবন ধন্য হয়েছে মায়ের নামে।